দরকার, মেক বিলিভ হলেই হয়, গল্পটা উপস্থাপন ওরকম হয়েছে। এখন ধরেন কথার কথা, তুফানের বাজেট 1 কোটি বললে কি আপনাদের ভালো লাগতো? এই ছবিটাই হয়েছে মনে করেন 1 কোটি টাকা দিয়ে, 1 কোটি টাকা কি আমাদের ছবি হয়নি? হয়েছে, অতীতেও হয়েছে, সুপার ডুপার হিট ছবি হয়েছে। সময় এমন যে যেখানে যা দরকার তুফান তা পেয়েছে, ঠিক আছে। সিনেমা আসার গল্পটা হচ্ছে, আমি আসলে চলচ্চিত্রের মানুষ হব কখনোই ভাবিনি। আমার প্রয়াত আমার প্রথম ছবির সিনেমার বাবা হাসিবুল ইসলাম মিজান সাহেব, ওনার সাথে আমার এটিএন বাংলায় হঠাৎ একদিন দেখা। উনি আমাকে ছবির অফার করেন। দেন ছবির অফার করার পর আমি অ্যাকসেপ্ট করিনি। ওনার এটা আরও বেশি ভালো লেগেছে যে উনি বলেছিল যে ছেলেরা আমাদের পেছনে ঘুরে আর তুমি উল্টা করবা না বলছো, তোমার নাম্বার দাও। দেন নাম্বার দিয়েছিলাম। দেন 1 বছর আমার সাথে এই গল্পটি নিয়ে বারবার শোনাইতে চেয়েছে, আমি শুনিনি। তারপর উনি কপাল ছবিটা যখন ডাবিং হয়, এটাও সাকিব ভাইয়ের ছবি, ডাবিং আমাকে ডাকলেন একদিন। দেন দেখি যে ওই ইউনিটটা আগে থেকেই জানে যে আজকে আরজু নামে একটা ছেলে আসবে, সবাই ধরবা, তুমি আছো হৃদয় গল্পটা, হ্যাঁ ওরে নিতে চাই, ও রাজি হয় না। দেন আমি গেলাম ওখানে, তখন সাকিব ভাই ছিলেন না, শাবনূর ম্যাডাম ছিলেন, মাহফুজ আহমেদ ছিলেন, রেসি ছিলেন, দিঘি ছিলেন এবং জামান আক্তার স্ক্রিপ্ট এবং অনেকে ছিলেন। দেন আমাকে ডাবিংয়ের সময় ওনাদের সাথে খাওয়া দাওয়া করলাম এফডিসিতে। দেন সবাই বললো যে এখন তো ছবি ভালো হচ্ছে, তুমি কেন করছো না? বিশেষ করে মাহফুজ আহমেদ বললো যে আমরা তো করছি, তুই কেন করবি না, এখন তো ভালো ছবি হচ্ছে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, গল্পটা শুনবো, গল্প যদি ভালো লাগে আর আমার মা যদি পছন্দ করেন, মানে মানে ফিল্ম করাটা মা যদি পছন্দ করে দেন করবো। দেন পরের দিন মিজান ভাইয়ের বাসায় এসে গল্প শুনলাম, গল্প ভালো লাগলো, দেখলাম যে একটা থাপ্পড়ও নেই ছবিতে। ওকে, দেন আমার মার কথা বললাম, মাকে ফোন দেওয়া হলো। মিজান ভাই আম্মাকে মা ডেকে কথা বললেন যে আপনার ছোট, আমি আপনার বড় ছেলে, ছোট ছেলের নিয়ে একটা কাজ করতে চাই। ওখান থেকে তুমি আছো হৃদয়।
কায়েস আরজুর ড্রিম হিরোকে কাকে দেখে চলচ্চিত্রে আসা?
সালমান শাহ। না, চলচ্চিত্রে তাকে দেখে এসেছি তা না, বাট তার একটা অন্ধকার উৎসাহ সারা জীবন হয়তো দিয়ে যাবে, এটা সালমান শাহ।
কতটুকু শীর্ষস্থানে নিজেকে দেখতে চান অ্যাজ এ হিরো হিসেবে?
আমি শীর্ষস্থানে দেখার মতো জায়গা ফিল্মে এখন নেই। আমি দেখতে চাই যে আমার ইন্ডাস্ট্রির মানুষগুলো হ্যাপি আছে। এখন কাজে কর্মে সোনালি যুগ, রূপালী যুগ, যা শুনি আসছি পর্যন্ত ইন্ডাস্ট্রিটা রানিং দেখি নাই, শুধু অন্ধকার দেখেছি। এখন আমি দেখতে, যেমন কথার কথা বলছি, কোনো কোনো ছবির কথা বলা হয় এখন আমরা 400 কোটির ঘরে যাব, 500 কোটির ঘরে যাব, ইন্ডাস্ট্রির লোকজন না খেয়ে মরে যাচ্ছে। আমার ইন্ডাস্ট্রির লোকজন খাচ্ছে না, আমার ইন্ডাস্ট্রির লোকজন কাজই নেই, ইন্ডাস্ট্রি নাকি 400-500 কোটি টাকার ঘরে চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমার কথা হলো আমি দেখতে চাই আমার ইন্ডাস্ট্রির লোকজন ফিল্মে আবার রানিং প্রতিদিন কাজ করছে, শুটিং করছে, আবার আবার রানিং হয়েছে, পুরো ইন্ডাস্ট্রি আবার ঘুরে গেছে। দেন ওই জায়গাটুতে আমি কি হলাম সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে ইন্ডাস্ট্রির মানুষগুলোকে রানিং কাজ করছে, তাদের মুখে হাসি, এটা দেখতে চাই।
আমাদের দেশের ইন্ডাস্ট্রির কথা বললেই আমাদের দেশে যারা প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে বা ডিরেক্টর রয়েছে, বাংলাদেশকে ছোট আকারে দেখা যায়, ছোট দেশ, এজন্য আমরা ফিল্ম ভালো মেক করতে পারছি না বা বাজেট নিতে পারছি না।